মেয়ের জন্য আজকে টিফিন বানাবো। আমি পটেটো স্যান্ডউইচ করব, সেই জন্য অল্প একটু তেল দিলাম। তেলের মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এক চা চামচের চার ভাগের এক ভাগ আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভেজে নেব। ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু, পরিমাণ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো, এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি মেয়ের জন্য বানাচ্ছি সেজন্য ঝালটা কম দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো ঝাল দিয়ে দেবেন। ভাজতে থাকবো। অল্প একটু চাট মশলা দিয়ে দেব আর ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। আলুর পুর তৈরি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দেব। ফ্রাইং প্যান বসিয়েছি। প্যানের মধ্যে পাউরুটিগুলো দিয়ে দেবো একদিকটা সেকার জন্য। আমি এখানে পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি। একদিকটা সেকা হয়ে গেছে, আমি উল্টে দেব। অল্প অল্প সস দিয়ে দেব। সবগুলোর মধ্যে সস মাখানো হয়ে গেছে। যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটার উপরে চাপিয়ে দেব। এখন অল্প একটু তেল দিয়ে দুই দিক ভালো করে ভেজে নেব। উল্টে দিলাম। এইভাবে একবার বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। আমার মেয়ের তো এটা খুবই পছন্দ করে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে ওপরটা।
দেখুন, আমি এখন টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। একটা আমি কলাও দিয়ে দেব। কলাটা আমি ধুয়ে ভালো করে দিয়েছি, যদি ছাড়িয়ে দেয়া হয় তাহলে কালো হয়ে যাবে। আর অল্প একটু সস দিয়ে দেবো, tomato sauce. Tiffin box ready.